মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবদুর রশিদ, জামালপুর তিন, সম্পূরক প্রশ্ন করুন।
আমাকে সম্পূরক প্রশ্ন করার জন্য সুযোগ দেওয়ার জন্য। আমি জামালপুর চার আসনের সংসদ সদস্য। মহান স্বাধীনতা যুদ্ধে সরিষাবাড়িতে বাউসি ব্রিজে সম্মুখ যুদ্ধ হয় বারোই ডিসেম্বরে। সেই জায়গাকে স্মরণীয় করার জন্য প্রাথমিক পর্যায়ে মুক্তিযুদ্ধ স্তম্ভ করা হয় এবং সেখানে সম্মুখ যুদ্ধে আমাদের বীর মুক্তিযোদ্ধারা শহীদ হন। সেখানে ইতিমধ্যে মেয়র পার্ক ছিল, সেটাকে আমরা মুক্তিযুদ্ধ পার্কে নাম করেছি। পহেলা বৈশাখ বলেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ষোলোই ডিসেম্বর বিভিন্ন সময়ে হাজার হাজার মানুষ সেখানে যায়। স্থানীয়ভাবে পৌরসভার পক্ষ থেকে অর্থ যোগান দিয়ে সেখানে একটা পার্ক করা হয়েছে।
মাননীয় সদস্য, প্রশ্ন করুন।
সরিষাবাড়ি সরিষা জি সরিষাবাড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা। সেখানে কোনো বিনোদনের পার্ক নাই, বেসরকারিভাবে একটা পার্ক আছে খুবই ছোট, সে তার পাশেই আমাদের পর্যাপ্ত খাস জমি আছে। সেই পর্যাপ্ত খাস জমি নিয়ে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করব, আমি ডিও লেটার নিয়ে আপনার সাথে দেখা করব এবং সে ব্যাপারে আপনি প্রয়োজনীয় উদ্যোগ নেবেন বলে আমি বিশ্বাস করি। আমি এই এটি আমার বক্তব্য।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সদস্য যে স্থানটির কথা বলেছেন, যেটা আমাদের মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থান, সম্মুখ যুদ্ধ হয়েছে, সুতরাং এই স্থানটাকে সংরক্ষণের একটা বড় দায়িত্ব হয়তোবা আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় পালন করবে। তারপরেও মাননীয় সংসদ সদস্য যে কথাটা বলেছেন, তিনি যদি আমার সঙ্গে দেখা করেন তাহলে সেখানে যদি একটা পর্যটন কেন্দ্র বা সেই ধরনের কিছু করা যায়, সেটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। ধন্যবাদ মাননীয় স্পিকার।